নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। পুজো আসছে, আর পুজো আসা মানেই পুজো শেষ হবে, পুজো শেষ মানেই দশমী, আর দশমীর দিন মিষ্টি মুখ না হলে চলে বলুন তো? তাই বাড়িতেই দশমীতে বানিয়ে নিন মিহিদানা রেসিপি, একদম সহজ উপায়ে আর ভীষণই সুন্দর হবে, দোকানের মিহিদানার মতো ঠিক। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি, বেশি কথা না বাড়িয়ে, আর একদম স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আমি প্রথমে একটা বোল নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে প্রথমে এক কাপ বেসন, এরপর আমি হাফ কাপ বেসন নেব, মোট আমি দেড় কাপ বেসন নেব। কাপ মেপে নিচ্ছি আমি এখানে, আপনারাও একটা কাপ মেপে নেবেন, তাহলে কি হবে, সুবিধে হবে এর ব্যাটারটা তৈরি করতে। আমি একটুখানি চেলে নিচ্ছি, কারণ বেসন যতই চালা থাক তবু একটু চেলে নিতে হয়, কারণ এর মধ্যে অনেকটাই দলাভাব থেকে যায়। দেখছেন, দেখেই বুঝতে পারছেন। এগুলো একটু হাত দিয়ে আমি ভালো করে ভেঙে চেলে নেব, এর মধ্যে থেকে যেন একটুও খোসা না থাকে। বেসনটা যখন নেবেন দেখবেন যেন মিহি হয় বেসনটা, একটু দানা দানা টাইপেরও বেসন পাওয়া যায়, সেই বেসনে কিন্তু মিহিদানা বা বোঁদে রেসিপি ভালো হবে না। একদম মিহি পাউডারের মতো যে বেসনটা সেটাই নেওয়ার চেষ্টা করবেন। এবার যে কাপ মেপে আমি বেসন নিয়েছিলাম সেই কাপ মেপেই প্রথমে এক কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে প্রথমে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি, তারপর আমি ওই কাপ মেপেই হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। মানে যতটা বেসন ঠিক ততটাই জল দিতে হবে, তার থেকে কম দেবেন না বা বেশিও দেবেন না। এবার ভালো করে সুন্দর একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এই জলের মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা সবসময় মাথায় রাখবেন যেন বেশি পাতলা না হয়ে যায়। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে খুব বেশি ফেটানোর প্রয়োজন নেই, আর এখানে খাবার সোডা বা বেকিং পাউডার কোনো কিছু দেওয়ারই প্রয়োজন নেই। দেখুন আমি ঘনত্বটা বুঝিয়ে দিচ্ছি যে কীরকম করবেন, ঠিক এই রকম ফোঁটা ফোঁটা পড়তে থাকবে, সেই রকমই বুঝতে পারবেন যে ব্যাটারটা ঠিক তৈরি হয়েছে। এবার এটা তৈরি হয়ে গেছে আমার ব্যাটারটা, এবার একধারে রেখে দিচ্ছি। আর আমি এই মিহিদানাগুলো তৈরি করব বলে এখানে নিয়েছি নর্মাল একটা নুনের প্যাকেট আর একটা এমনি প্লাস্টিক। আপনাদের কাছে যদি থাকে পাইপিং ব্যাগ তাহলে পাইপিং ব্যাগও নিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে ছিল না, সবাই পাইও না হাতের কাছে পাইপিং ব্যাগ, তাই নর্মাল খুব সাধারণভাবে তৈরি করার জন্য আমি এখানে নুনের প্যাকেট নিয়ে দেখিয়ে নিয়েছি। আপনারা চাইলে নুনের প্যাকেট না থাকলে আপনারা তেলের প্যাকেটও ব্যবহার করতে পারেন। ভালো করে একটু ফাঁকা করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা যখনই দেবেন ভালো করে একটু নাড়াচাড়া করে দেবেন, তাহলে আর মানে বেশি ঘন বা বেশি পাতলা হয়ে যাবে না, ঘনত্বটা সমান থাকবে। এবার এটাকে আমি নিয়ে নিচ্ছি এইভাবে, এটা বলে বোঝানোর কিছু নেই। এই কোণটা আমি এবার ফুটো করে নেব, পরে আমি দেখিয়ে দিচ্ছি। আরও একটা যে প্যাকেট নিয়েছিলাম তার মধ্যেও আমি ব্যাটারটা ভরে নিচ্ছি। ব্যাটারটা যখনই ভরবেন তখনই কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ভরবেন। সব ব্যাটারটাই কিন্তু আমি সমান দুভাগে ভাগ করে এই দুটোর মধ্যে নিয়ে নিয়েছি। এরও যে এই কোণটা আছে, এই কোণটা আমি ফুটো করব, আর তার আগে মাথার দিকটা আমি একটা গার্ডার দিয়ে আটকে নিয়েছি যাতে ব্যাটারটা পড়ে না যায়। এই কোনটা ফুটো করে নেব, তার জন্য আমি একটা আলপিন নিয়েছি। আপনারা চাইলে ছুঁচ বা সেফটি পিন দিয়েও ফুটো করতে পারেন বা কাঁচি দিয়েও ছোট্ট করে কেটে নিতে পারেন, তাতেও হবে। এইভাবে দু তিনবার ফুটো করলেই কিন্তু ফুটোটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। যাতে একদম ছোট্ট ছোট্ট মানে ফোঁটা পড়ে সেটাই লক্ষ্য রাখবেন। এই দেখুন ঠিক এই রকম একটা একটা ফোঁটা পড়বে ছোট ছোট, সেটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিলাম, অল্প কিছুটা তেল নিয়েছি। তেলটা মোটামুটি এখানে গরম হয়ে গেছে। এবারে আমি নিয়ে নিয়েছি সেই বেসন ভরা প্যাকেটটা। দেখুন এইভাবে এক ফোঁটা এক ফোঁটা দিলেই সমস্ত মিহিদানাগুলো ওপর দিকে ফুলে উঠবে বা ভেসে উঠবে। তাহলেই বুঝতে পারবেন যে তেলটা ঠিকঠাক গরম হয়েছে। প্রথমে আপনারা একটু দিয়ে দেখে নেবেন। আর এই সময় গ্যাসটাকে কিন্তু একদম লোতে রাখবেন, নাহলে মিহিদানাগুলো দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। এইভাবে অল্প অল্প করে ধরে রাখবেন, বেশি চাপার দরকার নেই, হালকা করে চেপে রাখলেই কিন্তু এর থেকে ফোঁটা ফোঁটা বেরিয়ে আসবে। দেখুন খুব ঝটপট তৈরি হয়ে যাবে, এক ফোঁটা এক ফোঁটা পড়বে আর সাথে সাথেই কিন্তু ওপর দিকে ভেসে উঠবে। একটাতে দেরি হয় তাই আমি দুটো প্যাকেট রেডি করে নিয়েছি, আর দুটো প্যাকেটই দু হাতে আমি ধরে নেব। দেখেই বুঝতে পারছেন, এইভাবে দু হাতে যদি ধরে নেন তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পুরো কড়াইটা যখন ভর্তি হয়ে যাবে তেলের উপরে তখন হালকা নাড়াচাড়া করে এগুলোকে তুলে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, তবে ভাজতে গেলে অনেকগুলোই হয়তো লালচে হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই। প্রত্যেকটা মিহিদানার মধ্যেই রস ঢুকবে। সবকটাই যে সাদা বা হলুদ হয়ে ভাজা হবে তার কোনো মানে নেই। ভাজতে গেলে তেলটার আঁচে কম বেশি হতে পারে, আপনাদের একটু লাল বা একটু হলুদ হয়ে যেতে পারে, তাতে কোনো সমস্যা হবে না। এবার মিহিদানাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি যাতে এর মধ্যে থাকা এক্সেস তেলটা খুব ভালো করে ঝরে যায়। এর মধ্যে কিন্তু তেল থাকলে ভালো হবে না, তাতে তেলের একটা গন্ধ আসতে পারে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে আমি সমস্ত মিহিদানাগুলোই ভেজে নিচ্ছি। দেখুন এখানে সব মিহিদানাগুলোই ভাজা হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়েছে। আর ভাজতে গিয়ে আমারও কিন্তু কয়েকটা একটু লালচে হয়ে গেছে। গ্যাসের আঁচ একটু কম বেশি হলেই লালচে হয়ে যাবে, সেটা আপনারা কিন্তু খেয়াল রাখবেন। যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে কমেন্ট করে যাবেন ভিডিও শেষে গিয়ে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, হাইপ করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা মিষ্টির রস তৈরি করে নেব। তার জন্য যে কাপ মেপে আমি বেসন নিয়েছিলাম সেই কাপ মেপে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি আর এক কাপ জল দিয়ে দিচ্ছি। এখানে আর বেশি জলের ব্যবহার করব না। এবারে হালকা নাড়াচাড়া করে চিনিটা গোলাবো। তার আগে আমি দিয়ে দিলাম চারটে এলাচ, একটু ফাটিয়ে দিয়ে দিলাম। বেশ সুন্দর একটা সেন্ট আসবে এই রসটাতে। মিহিদানাগুলো যেমন খেতে ভালো লাগবে তেমন সুন্দর একটা গন্ধও আসবে। ভালো করে দেখো নাড়াচাড়া করে গ্যাসটাকে বাড়িয়েই রেখেছি আমি, বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। চিনি কিন্তু একদম গলে গেছে, তবে এখানে খুব বেশি এটাকে আমি ঘন করব না।
মোটামুটি এক দু মিনিট ফোটালেই হয়ে যাবে। এর রংটা একটু সুন্দর করার জন্য এক চিমটি মাপের আমি ফুড কালার ব্যবহার করেছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি না চান এটা ব্যবহার করবেন না। এবার আমি দিয়ে দেব মিহিদানাগুলো, ভেজে রাখা মিহিদানাগুলো দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর গ্যাসটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি, এটাকে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। খুব সুন্দরভাবে এর মধ্যে রস ঢুকে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা আমার ফলো দিয়ে রাখবেন। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম দোকানের মতো। আর উৎসবের দিনে যদি বাড়িতেই মিষ্টি বানিয়ে নেন তাহলে তো দোকান থেকে কিনতে হবে না, সবাই মন প্রাণ ভরে খাবে। আর উৎসব মানেই মিষ্টি মুখ। এবার ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দিয়েছি আমি দু ঘন্টা মতো। দুই তিন ঘন্টা পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর ওপর থেকে কিছুটা কিশমিশ আমি আগে ছড়িয়ে দিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি। এবার দেখুন কতটা সুন্দরভাবে এর মধ্যে রসটা ঢুকে গেছে। আর রসটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, ঝরঝরে হয়েছে মিহিদানাগুলো। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তাহলে খুব ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারবেন এই মিহিদানা রেসিপিটা। তবে বলে রাখি, মিহিদানাগুলো ভাজতেই যে একটু সময় লাগবে, এছাড়া কিন্তু মিহিদানা তৈরি করতে আর বেশিক্ষণ সময় লাগবে না, শুধু ভাজতেই যে একটু সময় লেগে যায়। সমস্তটাই আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন কতটা রসালো হয়েছে আর কত সুন্দর হয়েছে। এইভাবে যদি আপনারা বাড়িতে মিহিদানা বানিয়ে নেন তাহলে যে কোনো অনুষ্ঠানে, যে কোনো উৎসবে আপনারা কিন্তু মিষ্টিমুখ করতেই পারেন। তাহলে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আবার আজকের মতো টাটা, আবার একটা নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোর দিনগুলো খুব ভালোভাবে কাটান, আনন্দে কাটান, সপরিবারে কাটান। আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। টাটা বন্ধুরা।